গত দুই দিনের টানা বৃষ্টিতে জলস্তর বাড়ল ভৈরব বাঁকী নদীর। এছাড়াও জলস্তর বৃদ্ধি হয় তারাফেনী নদীর। রবিবার বিকেলে হঠাৎই কাঁটাপাল গ্রামে নদীর উপর দিয়ে বইতে থাকে জল। ঝুঁকি নিয়ে পারাপার করে যাত্রীরা। পাশাপাশি তারাফেনী নদীর জলস্তরও বৃদ্ধি হয়। স্থানীয় সূত্রে খবর, ঢোলভাঙ্গা ব্রিজের উপরেও উঠে যায় জল। রবিবার দুপুরে রায়পুর ব্লকের ফুলকুসমা গ্রাম পঞ্চায়েতের শুশুনিয়া গ্রামেও নদীর জলস্তর বৃদ্ধির কারণে বেশ কিছুক্ষণ যাতায়াত বন্ধ থাকে। দিনভর আপডেটের জন্য নজর রাখুন খবর বাংলায়। আমাদের খবর ভালো লাগলে এবং অন্যান্য খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন।